Hello everyone, good morning. আজ সকালটা শুরু হলো ঠিক সময় সাড়ে সাতটা থেকে। আর আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে বিছানাটা পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম বাবুর খাবার বানানোর জন্য। আজ সকালবেলা ওকে দিয়েছিলাম জল মুড়ি। রোজ সকালে ওকে স্যারেলাক, চিড়ে, সুজি এগুলোই দেওয়া হয়। আজকে জল মুড়ি দিয়ে দেখলাম ও সকালবেলা জল মুড়িটা কেমন খায়। খাওয়ানোর পর ও ছিল ভাইয়ের কাছে, ততক্ষণে আমি এগুলো পরিষ্কার করে নেব আর একেবারে স্নান করে নেব। আমি একেবারে স্নান করে এখানে চলে এসেছি। ততক্ষণে ভাই অফিস চলে গেছিলো ওকে ঘুম পাড়িয়ে রেখে। ও এখানে ঘুমোচ্ছে। আমি নিজের বাকি কাজগুলো ততক্ষণে করে নেব। পুজো দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। এখানে বাবা এনেছিল রুই মাছ আর বড় চিংড়ি। বড় চিংড়িগুলো ফুলকপি দিয়ে কষা হবে আর রুই মাছ পেঁপে দিয়ে পাতলা ঝোল হবে। এখানে আমি ভাতটা বসিয়ে নিলাম, নিয়ে সবজিগুলো কেটে নেব।
এখানে আমি সবজিগুলো কেটে নিলাম। আর এখানে বাবু উঠে গেছে, উঠে গিয়ে দুষ্টুমি করছিল। এর পরের ভিডিওগুলো আমি তুলতে পারিনি, ও এত দুষ্টুমি করছিল। তারপর আমার একটা পার্সেল এসে গেছিলো Amazon থেকে। এই হেডফোনটা আমি অর্ডার করেছিলাম, কালকে অর্ডার করেছিলাম, আজকে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ওটা ডেলিভারি করে দিয়েছিল। এটা ছিল নয়েজের একটা ইয়ারবাড। এর সাথে ছিল একটা চার্জার আর চারটে ইয়ারবাড। বাডগুলো দুটো ছিল ছোট, দুটো ছিল বড় সাইজের।